এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু জানেন ফেসবুক পেজ ক্রিয়েট করে ভিডিও আপলোড করে ওখান থেকে টাকা ইনকাম করা যায়। এখন যদি আপনি ভাবেন আপনি নর্মালি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করলেন, ওখানে ভিডিও আপলোড করেন, আপনি টাকা ইনকাম করতে পারবেন, তাহলে কিন্তু আপনার চিন্তাধারা সম্পূর্ণ ভুল। আপনাকে ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করার জন্য আপনাকে প্রথমত একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। তো আপনারা কিভাবে প্রফেশনাল একটি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন আজকে দেখাবো সম্পূর্ণ ওই প্রসেসটি। প্রথমত আপনারা একটা নাম চুজ করে নেবেন। আপনি যেই ক্যাটাগরি যে রিলেটেড ভিডিও বানাবেন আপনারা চেষ্টা করবেন ওই রিলেটেড একটা নাম চুজ করে নেওয়ার জন্য। সেকেন্ডলি আপনারা একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করে নেবেন। আপনারা চেষ্টা করবেন নতুন একটা প্রোফাইল পিকচার নেওয়ার জন্য, যে ছবিটা আপনারা কখনো আপলোড করেননি এরকম একটা ছবি দিয়ে প্রোফাইল পিকচার বানিয়ে নেওয়ার জন্য। থার্ডলি আপনারা একটা ফেসবুকের কাভার ফটো বানিয়ে নেবেন। যেভাবে ফেসবুকে প্রফেশনালভাবে কাভার ফটো বানানো হয় আপনারা ওইভাবে একটা কাভার ফটো বানিয়ে নেবেন। যদি এই তিনটে স্টেপ ফলো করার কারণ হলো আপনার ফেসবুক পেজ গ্রো হওয়ার জন্য, রিচ পাওয়ার জন্য এই তিনটে স্টেপ কিন্তু খুবই কার্যকরী। আপনার এই তিনটে স্টেপ ফলো করার পর আপনার চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। যেহেতু ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আপনার একটা ফেসবুক প্রোফাইল দরকার, আপনারা চলে যাবেন ফেসবুক প্রোফাইলে। তবে বলে রাখি, আপনারা ফেসবুক প্রোফাইলের মাধ্যমে আপনারা যেই ফেসবুক প্রোফাইলের মাধ্যমে আপনি ফেসবুক পেজ ক্রিয়েট করবেন ওই ফেসবুক প্রোফাইলটা আপনারা সিকিউর রাখার চেষ্টা করবেন। আপনারা চেষ্টা করবেন ওই ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড, নাম্বার, জিমেল অ্যাড্রেস এগুলোকে সংরক্ষণ রাখার জন্য। আপনারা যদি সংরক্ষণ থাকে তাহলে আপনারা নেক্সট স্টেপগুলো ফলো করবেন।
তো আপনারা প্রোফাইলে আসার পরে এই পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। করার পর আপনারা পেজেস অপশনটা খুঁজে বের করে পেজেসে ক্লিক করে দিবেন। পেজেসে ক্লিক করার পরে আপনার যতগুলো পেজ রয়েছে সবগুলো দেখাবে। তো আপনি যেহেতু নতুন পেজ ক্রিয়েট করতে চাচ্ছেন তার জন্য ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনার পেজ নেম, আপনি কি নামে পেজটা খুলতে চাচ্ছেন ওই নামটা দিয়ে দিবেন। তো আমি আমার পেজের নামটা দিয়ে দিচ্ছি কি যেই নামে আমি পেজ খুলতে চাচ্ছি। তো আমি আমার পেজের নামটা AKTER Amhaed technology দিয়ে দিচ্ছি, কারণ আমি আমার এই পেজে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো, যে টেক ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো আমি এখানে দিব, তার জন্য আমি আমার নামের সাথে টেকনোলজি অ্যাড করেছি। করার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। এবং কি আপনারা এখানে আপনারা যেই রিলেটেড ভিডিও বানাবেন, যেই ক্যাটাগরির ভিডিও বানাবেন ওই ক্যাটাগরিটা কিন্তু এখানে চুজ করে দিবেন। এই অপশনগুলো কিন্তু মাস্ট আপনার জন্য, পেজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা কি ধরনের ভিডিও বানাচ্ছেন ওটা অনুযায়ী কিন্তু আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে। তো এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু ট্যাগ ভিডিও বানাবো তার জন্য আমি প্রথমে দিয়েছি সায়েন্স এন্ড টেক, এবং কি আমি আরো কয়েকটা ট্যাগ দিয়ে দিচ্ছি, যেমন দ্বিতীয়ত দিয়ে দিচ্ছি ইনফরমেশন টেকনোলজি। তো দিয়ে দেওয়ার পরে আমি ক্রিয়েটে ক্লিক করে দিচ্ছি।
করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন চলে এসেছে, promote your product or service. আপনি যদি বিজনেসের উদ্দেশ্যে পেজটা ক্রিয়েট করেন, কোনো ধরনের প্রোডাক্ট সার্ভিস দিবেন, তাহলে কিন্তু আপনার প্রথম অপশনটা সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি কোনো ভিডিও বানিয়ে আপনি ইনকাম করতে চান, কন্টেন্ট ক্রিয়েটর করতে চান, তাহলে কিন্তু দ্বিতীয় অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এই অপশনটা আপনারা ডান করে দিবেন। এখন কিন্তু আপনার একটা পেজ, আপনি যে নামে পেজটা ক্রিয়েট করতে চান ওই পেজটা কিন্তু আপনার ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা আবার ক্রিয়েট হওয়ার পর আপনারা কিন্তু অটোমেটিকলি আমাদের প্রোফাইলে চলে এসেছি। তো আমরা এখন যেই পেজটা নতুন করে ক্রিয়েট করেছি ওই পেজটা এখন আমরা লগ ইন করবো প্রোফাইল থেকে। তো আমরা পেজটাকে সুইচ করে নিচ্ছি। তো এখন কিন্তু আমরা আমাদের পেজের মধ্যে আছি। তো পেজের মধ্যে আসার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট টু নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নেক্সট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। নেক্সট নেক্সট করে আপনারা ডানে ক্লিক করে দিবেন। করার পরে এখন আমাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করার পালা। তার জন্য আমরা প্রোফাইল পিকচারে ক্লিক করে আমরা যে প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে রেখেছি ওটাকে এখানে সিলেক্ট করে আমরা সেভে ক্লিক করে দিব। আপনি যদি ক্যাপশন দিতে চান তাহলে কিন্তু ক্যাপশন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রোফাইল পিকচার চেঞ্জ করার পরে এখন আমাদের কাভার ফটোর পালা। কাভার ফটোতে ক্লিক করে আমরা আমাদের যে কাভার ফটোটা তৈরি করে রেখেছি ওই কাভার ফটোটা দিয়ে সেভে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের প্রোফাইল এবং কাভার ফটো দেওয়া শেষ। তো আপনি যদি একটু নিচে স্ক্রল করেন তাহলে দেখতে পাচ্ছেন সি মোর নামে একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো অপশন কিন্তু ফুলফিল হয়ে গেছে। যেমন আমরা প্রোফাইল পিকচার দিয়েছি, কাভার ফটো এবং কি ক্যাটাগরি সিলেক্ট করেছি। তো উপরে দেখতে পাচ্ছেন অ্যাড your bio. তো আপনারা আপনার যে ক্যাটাগরির ভিডিও বানান ওই ক্যাটাগরি একটা বায়ো লিখে দিবেন। তো আমি আপাতত আমার জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমি এটাকে চেঞ্জ করে নিব। তো জিমেল অ্যাড্রেস দিয়ে এই অপশনটাকে সেভ করে দিবেন। সেভ করার পরে নিচে দেখতে পাচ্ছেন লিঙ্ক your website. তো আপনি এই অপশনটাতে ক্লিক করে আপনাদের ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে যে লিঙ্কগুলো রয়েছে আপনার ওই লিঙ্কগুলো এখানে দিয়ে দিবেন। তাতে হবে কি, আপনার কোনো সাবস্ক্রাইবার, কোনো ভিউয়ার যদি আপনার ভিডিওগুলো দেখতে চায় তাহলে কিন্তু আপনার অন্যান্য প্ল্যাটফর্মে গিয়ে সহজে দেখতে পারবে। আপনাদের লিঙ্কগুলো কিন্তু তাদের সামনে সামনে শো করবে প্রোফাইলে ইন করলে। তো আপনি এই প্রোফাইলগুলো দেওয়ার জন্য আপনারা প্রথমে সোশ্যাল যেই লিঙ্কটা দিতে চাচ্ছেন ওটা সিলেক্ট করবেন। তারপর আপনারা কিন্তু সোশ্যাল অ্যাকাউন্টের ইউজার নেমটা দিলে চলবে। তারপর আপনারা সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইলের সোশ্যাল অ্যাকাউন্টগুলো কিন্তু আপনার প্রোফাইলে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন রয়েছে, তো আমি অপশনগুলো পরে দেখাচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন Welcome post, তো এই অপশনটা আমি আপনাদেরকে একটু দিই। তো আপনারা এই অপশনটাতে একটু welcome post লিখে কিন্তু পোস্ট করে দিবেন। তো আমি এখানে ধরেন এখানে লিখে দিচ্ছি আসসালামু আলাইকুম, welcome to my official Facebook page. এই ক্যাপশনটা লিখে কিন্তু আমি আমার পেজে শেয়ার করে দিচ্ছি, তাহলে কিন্তু আমার welcome পোস্টটা ফুলফিল হয়ে গেল। তো হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে শেয়ার করে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট নামে একটা অপশন আছে, যদি আসে এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনার অপশনগুলোকে নেক্সট করে দিবেন। তো আপনারা যে অপশনগুলোকে স্কিপ করা দরকার সেই অপশনগুলো কিন্তু আপনারা যেমন এই অপশনটাকে আপনারা যদি চান স্কিপ করতে পারেন, তো স্কিপ লেখাতে ক্লিক করলে কিন্তু স্কিপ হয়ে যাবে। তো অপশনগুলোতে স্কিপ করে দিবেন। করার পরে আপনারা চলে আসবেন আপনার প্রোফাইলে। আসার পর এই পাশে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। করার পর আপনারা অ্যাড অ্যাকশন বাটন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট বাটন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো আমি উপরের অপশনটা মেসেজে রেখে দিচ্ছি, আপনি চাইলে কিন্তু আপনার ইমেল অ্যাড্রেসটা শো করতে পারেন, অথবা আপনাকে যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করাতে চান তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিবেন। তাছাড়া কল করতে চাইলে কিন্তু কলের অপশনটাকে আপনারা অ্যাড করে দিতে পারেন। তো আমি মেসেজের অপশনটা রেখি, যদি নিচে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছেন ওয়াচ নাও একটা অপশন আছে, আমি অপশনটা সিলেক্ট করেছি। করার পরে আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা রয়েছে আমি এখানে দিয়ে দিব। কেউ যদি চায় আমার ওয়াচ নাওতে ক্লিক করে কিন্তু তারা আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে পারবে, গিয়ে তারা ওখানে ভিডিও দেখতে পারবো। তার জন্য আমি ওয়াচ নাওটা সিলেক্ট করি, আমি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটা দিয়ে সেভ করে দিচ্ছি, তাহলে হয়ে গেল। তো আমি এই দুটো অপশন রেখে এখান থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস এর এডিট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড হাওয়ার্স, আপনি এই অপশনটাতে ক্লিক করে দিবেন। করার পরে আপনারা মাস্ট বি এই অপশনটাকে অলওয়েজ ওপেন করে দিবেন, কারণ আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট আপলোড করবেন, তার জন্য কিন্তু আপনার পেজটা সবসময় খোলা থাকা প্রয়োজন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো সবসময় ভিউয়ার্সদের সামনে যাবে। এই অপশনটা অলওয়েজ ওপেন করে সেভ দিয়ে দিবেন এবং কি অ্যাড প্রাইস রেঞ্জ এই অপশনটাকে আপনারা সিলেক্ট করে 3 নম্বর অপশনটা এক্সপেন্সিভ করে দিয়ে সেভ করে দিবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাড সার্ভিস এরিয়া, তো আপনি যদি কোনো প্রোডাক্ট সার্ভিস দিয়ে থাকেন, কোনো সার্ভিস দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এই অপশনটা সিলেক্ট করতে পারেন। তো আমি অপশনটা স্কিপ করে দিয়েছি। এবং উপরে দেখতে পাচ্ছেন অ্যাড your address, আপনি চাইলে অ্যাড করতে পারেন, add phone number, add email, add service area, আপনি চাইলে এগুলো দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি অ্যাড ইমেল এই অপশনটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার ইমেল অ্যাকাউন্টটা দিয়ে এখানে সেভ করে দিচ্ছি, তাহলে কিন্তু আমার ইমেল অ্যাড্রেসটা সবার সামনে শো করবে, কেউ চাইলে কিন্তু আমাকে ইমেলে কন্ট্যাক্ট করতে পারবে।
তো দিয়ে নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে কাজ শেষ। আপনি চাইলে এখান থেকে বের হয়ে যেতে পারেন। আপনার কিন্তু প্রফেশনাল ভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে গেছে এবং কি পেজের যাবতীয় এবং অন্যান্য কাজ সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আরেকটি ভিডিওতে বলে দিব।
তো আমরা যদি অন্য একটা প্রোফাইল বা পেজের মাধ্যমে আমরা যে পেজটা ক্রিয়েট করেছি এই পেজটাকে কেমন দেখা যায় দেখি, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক পাশে রয়েছে পলিং অপশন, অন্য পাশে রয়েছে ওয়াচ নাও। তো আমরা যদি ওয়াচ নাওতে ক্লিক করি তাহলে কিন্তু সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। তাহলে কিন্তু যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতে পারবে। তো এভরিওয়ান, আমি খুব স্বল্প সময়ের মধ্যে কিন্তু একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করা আপনাদেরকে দেখালাম। তো আমার এই ভিডিওটি যদি আপনার কোনো উপকার এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আমি হাজির হব নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।